হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে সজনা পাতা দিয়ে মুগের ডালের রেসিপি। সজনে পাতার উপকারিতা আমরা কম বেশি সকলেই জানি, তারপরেও একবার মনে করিয়ে দিই। সজনে পাতা সবচেয়ে সহজলভ্য একটা শাক, যেটা ভিটামিন, প্রোটিন এবং মিনারেলস সমৃদ্ধ। এর একটা সার্বজনীন উপকারিতা সেটা হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, গল্প করতে করতে শাকগুলো আমার বেছে নেওয়া হয়ে গেল। এরপর আমি বটিতে করে এইভাবে কুচিয়ে নিচ্ছি যাতে জট পাকিয়ে না যায় বা দলা পেকে না যায়। এরপর ধুয়ে নিয়েছি। এখন আমি প্রায় দেড়শো গ্রাম মতো মুগের ডাল ধুয়ে পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিলাম। তারপরে দিলাম লবণ, হলুদ, এরপরে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, এখন দিলাম অল্প একটু সরিষার তেল। এরপর এইভাবে হাতে করে চটকে চটকে মেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমিত জল সিদ্ধ হওয়ার জন্য। এরপরে আমি এভাবে ঘুরিয়ে নেব যাতে গায়ের যে ডালগুলো লেগেছিলো না লেগে থাকে, লেগে থাকলে পুড়ে যাবে। তারপর আমি চাপা দিয়ে দিলাম। এরপর আমি যতক্ষণ সিদ্ধ হতে লাগে আর কি, টাইমটা মেনশন করলাম না। তো এইভাবে আমি হাই জাল দিলাম প্রথমে, ফুটে উঠলে তারপর মিডিয়াম জালেতে সিদ্ধ করে নিলাম। দেখুন সিদ্ধটা হয়ে গেছে পারফেক্টলি। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে দেব যাতে খুব সুন্দরভাবে একটু মাখো মাখো হয়ে যায়। তো এরপর আমি নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নিই। ডালটা নামিয়ে আমি অন্য একটা জায়গায় ঢেলে নিলাম। এরপর এখন কিছু রসুনকে আমি এইখানে একটা হামানদিস্তা আছে, এটি আমি থেতো করে নিলাম। এরপর কড়াইটা পরিষ্কার করে আবারও উনানে বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল, তারপরে দিলাম এখানে কালো সরিষা। এরপর দুটো শুকনো লঙ্কাকে এইভাবে ছোটো ছোটো কুচিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটাও বের হয় আর সঙ্গে ঝালটাও। এরপরে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি। এখন দিয়ে দিচ্ছি এই যে থেতো করা রসুনটা। রসুনটা গোটা গোটা দিলে ফ্লেভারটা কম হয়, সেই কারণে থেতো করে দিলাম। এরপর এখন দিলাম হিং। হিংটা তেলের ওপরে দিলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে পেঁয়াজ রসুন দেওয়ার পর হিংটা দিলাম। এরপর আমি দিয়ে দিলাম ছোটো ছোটো করে আলু কুচিয়ে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের আলু, ওটাই দিয়ে এখন আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে কাঁচা ভাবটা অনেকটাই চলে যায়। এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কার পাউডার। তারপর আবারও একটু কষিয়ে নেব, এখানে আর জল দেব না। এরপর আমি শাকগুলো দিয়ে দেব যাতে জলটা মেনটেন হয়ে যায়। শাক থেকে যে জলটা ছাড়বে তাতেই এই যে গুঁড়ো মশলাগুলো আর জ্বলবে না। তো দেখুন এরপর আমি অল্প একটু নাড়াচাড়া করে দেব। এখানে জল না দেওয়ার কারণ জল দিলে মাখো মাখো হয়ে যাবে, তার টেস্টটা আলাদা হয়ে যাবে। যেহেতু ডালটা জলীয় আর ডালটা এখানে অ্যাড করা হবে, তো সেই কারণেই আমি জলটা দেবো না। এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করব, ততক্ষণই নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত শাকের জলগুলো ছাড়তে থাকবে, মশলাটা জ্বলে না যায়। এরপর আমি এই যে ডালের মিশ্রণটা এখন আমি দিয়ে দিলাম। তারপর আমি এইভাবে অল্প একটু নাড়াচাড়া করে দেব, পরিষ্কার করে গুছিয়ে দিলাম। এরপর আমি চাপা দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো একটু শক্ত আছে তাই দশ মিনিট ওয়েট করতে হবে। তো রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। রেসিপিটা ভালো লাগলে ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।